আপনারা ফেসবুক চালাইতেছেন এবং কি ads on reels এর সেট আপটার জন্য আপনারা খুব অপেক্ষা করতেছেন বা ই করতেছেন যে আমি এই ads on reels টা পাইলে আমি ইনকাম করবো, তার জন্য রিলস ছাড়তেছেন, বানাইতেছেন, কষ্ট করে ই করতেছেন, কিন্তু এই ads on reels কোনোভাবে পাইতেছেন না বা পাবেনও না কি জানি। আর কিভাবে পাবেন না, কিসের জন্য পাবেন না, এটা আপনি করে দেখামু বা কয়ে দেবো, আপনারা বস্তুটা জানিয়ে রাখেন। আর কি করলে পাবেন আপনি করে এই টোটাল বস্তুগুলা এই ভিডিওটিতে কমু, আপনারা ভিডিওর সাথে থাকবেন। আপনারা সাধারণত কি করেন, এই ফেসবুকে যান, ফেসবুকে যাওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করেন, ক্লিক করার পরে রিলসে যান, রিলসে যাওয়ার পরে আপনার যেখানে রিলস আছে রিলস ভিডিওটা ওইটা সিলেক্ট করেন, করার পরে অডিও, অডিওতে ক্লিক করলাম, করার পরে অ্যাড মিউজিক, মিউজিকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যত মিউজিক আছে, এই যে গান আছে, এই গানগুলাই আপনারা যেটা পছন্দ হয় সেটা ব্যবহার করেন। তার মধ্যে আছে এই যে এখানে ফায়ারের ই দেওয়া আছে, এটা তার মানে ট্রেন্ডিংয়ে, এইটাও কিন্তু ব্যবহার করেন, ট্রেন্ডিংয়ে মানুষ বেশিরভাগ ব্যবহার করে, কিন্তু আপনারা জানেন না যে এটা কপিরাইট আছে কিনা। আসলে তো এগুলা যত গান আছে প্রায় ভাগ গানেই কপিরাইট আছে, কপিরাইট ক্লেম করা আছে, অনাররা অনাররা ক্লেম করে রেখে দিছে। তো আপনারা তো সরাসরি এটা গান দিয়ে মিউজিক দিয়ে আপনি ই করে দেন। সাপোজ আমি এটাই নিলাম, নেওয়ার পরে বাস এটা আমি করি কি ডাইরেক্টলি নেক্সট আছে এইভাবে করে ডাইরেক্ট আপলোড করে দিই, কিন্তু এইভাবে করবেন না। এইভাবে করাতে আপনার ওই পলিসি ইস্যু এসে যায়, কপিরাইট এসে যায়, আর কপিরাইট আসার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা রেস্ট্রিক্টেড এসে যায় আপনার ads on reels এ। আর যদি এই বস্তুটা আসে তাহলে কিন্তু আপনার ওই ads on reels কোনোদিন পাবেন না। আর যদিও দেখা গেলো কতজনে কইরা এইভাবে এইভাবেই ভিডিও করে বা এইভাবে মিউজিক অ্যাড করে ভিডিও ছাড়ে, ছাড়ার পরেও ads on reels সেটা পায়, পাওয়ার পরে কিছু ডলার জড়ো হয়, আর্নিংও হয়, কিন্তু তারপরে হঠাৎ করে দেখা গেলো যে পলিসি ইস্যু আছে। আমার কাছে অনেকেই স্ক্রিনশট পাঠায় বা জিজ্ঞেস করে যে এটা কিসের জন্য আসলো। তো এইভাবে দেখা যায় যে অনেকদিন পর, অনেকদিন মানে কিছুদিন পরেই ওর মনিটাইজটা চলে যায়, ads on reels টা ওটা সেট আপটা চলে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যায়, রিস্ট্রিক্টেড আসে। ওটা আসার কারণ এই যে কপিরাইট মিউজিক ব্যবহার করলেন তার জন্যই এই পলিসি ইস্যু আসে। এটা একটা সহজ পদ্ধতি আছে, একদম আপনার কিছু মাথা টেকনিক খাটানো হবো। এই অডিওর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখেন এডিট, এডিটের উপরে ক্লিক করবেন। এখানে দেখেন স্টার মার্ক দেওয়া আছে, স্টার মার্ক দেওয়ার আছে, স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। এই স্টার মার্ক যেটা আছে এটি তার মানে ফেসবুক থেকে সাজেস্ট করতেছে, রেকমেন্ড করতেছে এটি ব্যবহার করো, কিন্তু এটি ব্যবহার করার লগে লগে কপিরাইট ক্লেম আসবো, কপিরাইট এসে যাবো। আর কপিরাইট এলে দেখবেন ওর থেকে রেস্ট্রিক্টেড পলিসি ইস্যু এসে যাবো। তো তখন আপনার কি হবো, ওই ads on reels এর সেট আপটা মনিটাইজটা যাবো গা।
তো আপনি কি করবেন এটার জন্য, আপনি একটু এই দেখেন এখানে এই যে লেয়ারের মতো বগা এই সাদা এটা ই আছে, এটা একটু এদিক ওদিক সরাই দিবেন। সরাই দেওয়ার পরে এখানে দেখেন এই যে বগা একটা লেয়ার পাতলা একটা দাগ, ওইটা কিন্তু সরতাছে। আপনি এই কি করবেন, এই স্টারের থেকে সরাইয়া স্টারের যেখানে আসিল সিলেক্ট করা মিউজিক ওইখান থেকে সরাইয়া আপনি একটু এদিক ওদিক করে আপনার বাঘ মতো সেই হিসেবে দিবেন। আর ওখান থেকে আপনি কপিরাইট ইস্যুটা একটু হলে বাঁচার উপায় আছে। আর এটা হলো এটা হলো এক্সট্রা টেকনিক। আরও একটা পদ্ধতি আছে যেখান থেকে আপনার কপিরাইট আসবেই না, কিন্তু এটাও দিছি যদি আপনার গানটা ওই জায়গায় পাওয়া না যায়, সব গানই ওই জায়গায় পাওয়া যায় না মিউজিকটা, কিন্তু এই জায়গা থেকে যদি ব্যবহার করেন এইভাবে করবেন, স্টার থেকে সরায় সরায় এদিক ওদিক করে দেখবেন আপনাদের কিছু হলেও আপাতত সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার কপিরাইট সমস্যা সমস্যার সমাধান হবো। এটা গেল, যাওয়ার পরে আপনি এটা গেলেন। তারপরে আর একটা আছে যেটা নাকি আপনার কপিরাইট একদম ফ্রি মিউজিক। এটার জন্য আপনি কি করবেন, আপনি যাবেন, আমি এটা কেটে দিলাম, আপনি গুগলে যাবেন, ক্রোমে যা সার্চ করবেন Meta copyright copyright free music. এখানে দেখেন আছে মেটা সাউন্ড কালেকশন। এভাবে যদি মেটা সাউন্ড কালেকশনও লেখেন কোনো কথা নাই, এখানে এসে যাবো গা। এই মেটা সাউন্ড কালেকশন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখাবো একটা ফেসবুক লগ ইন করে নেবার করবো। আমি এটার মধ্যে যেহেতু লগ ইন করে নিই, লগ ইন করার পরে আপনি দেখবেন ওখানে একটা সার্চ করা অপশন হবো, আর অটোমেটিক একটা এগ্রি I agree বলে আসবো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে দেখবেন হাজারো হাজার মিউজিক আছে, ওখান থেকে যত মিউজিক ফ্রি ই করবেন ইউজ করবেন, একটা তো হান্ড্রেড পার্সেন্টই ওখানে কপিরাইট আসবো না, হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড ফ্রি আছে কপিরাইট মিউজিক। তারপরে ওখানে সার্চ করা অপশন আছে, সার্চ করে আপনার পছন্দ মতো যে ধরনের লাগে, ফানি হোক কিংবা হোক বা মিউজিকও হোক, আপনি লং ভিডিওতে শর্ট ভিডিওতে সবটাতে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আপনারা ব্যবহার করেন, আপনাদের ads on reels hundred percent সুরক্ষিত থাকবো, এবং কি যদি পায় সেটা পান নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আর যদি পাইছেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেওয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে দেখে থাকেন পেজটা ফলো করে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।